হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি নতুন পুজোর ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। শুভ বিজয়া দশমীর আপনাদের সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। গুরুজনদের প্রণাম জানাচ্ছি এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা ও আদর জানালাম। আমার প্রচণ্ড ঠান্ডা লেগে গলাটা ধরেছে, তো তাই ভয়েস ওভার দিতে গিয়ে আমার গলাটা শুনতে এরকম লাগছে, তো একটু মার্জনা করে দেবেন। কারণ অষ্টমী নবমী দুদিনই ঠাকুর দেখতে গেলাম, দুদিনই মাঝ রাস্তায় এত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টিতে মানে ভিজতে হয়েছে, ফলে ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড। ঠান্ডা লাগার ফলে গলার এমন অবস্থা। তো পুজোর জন্য সমস্ত কিছু রেডি করছি। আপনারা সকলেই জানেন বিজয়া দশমী যেহেতু বৃহস্পতিবার পড়েছে, তো তাই সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রেডি করছি। সমস্ত কিছু রেডি করে নিয়ে পুজোয় বসবো। প্রথমে ফুলগুলো প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, আপনাদের দেখালাম। তো এবারে আরতির প্লেটটাও আমি রেডি করে নিয়েছি, নিয়ে আমার বাবা ভোলানাথকে স্নান করাবো। তো বাবা ভোলানাথের জন্য জলটা রেডি করে নিচ্ছি, একটু অগরু আর ঘি মধু দিয়ে আজকে একটু স্নান করিয়ে দিচ্ছি। প্রতিদিনই এইভাবেই স্নান করাই। বাবা ভোলানাথের যে অঙ্গরাগটা করিয়েছিলাম সেগুলো সব উঠে গেছে, তো আর একবার অঙ্গরাগ করিয়ে নেব।
তো ঘি মধু মাখিয়ে নিলাম, এবারে স্নান করিয়ে নেব। আপনাদের পুজো কেমন কাটলো তা অবশ্যই কমেন্ট সেকশানের মাধ্যমে জানাবেন। আমার পুজো যে খুব একটা ভালো কেটেছে তা কিন্তু নয়, আমি খুব একটা ঠাকুর দেখতে যেতে এবছরে পারিনি এবং বাড়িতে অজস্র কাজ ছিল, মানে মিস্ত্রির কাজ ছিল, ফলে সেইভাবে ঠাকুর দেখা হয়নি। খুব অল্প পরিমাণেই ঠাকুর দেখেছি। আপনারা কেমন ঘুরলেন এবং কোথায় কোথায় ঠাকুর দেখলেন তো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ইউটিউব এমন একটা মাধ্যম যে এইভাবে আমরা একে অপরের কথা জানতে পারি। তো যাই হোক, আমি তো ঠাকুর দেখতে এবছর যেতে পারলাম না, কারণ মাঝপথে মানে খানিকটা যাবার পরেই এত বৃষ্টি, ফলে বাবুর জন্যই ফিরে এলাম। বাবুরও ভীষণ ঠান্ডা লেগেছে, আর আমার গলা শুনে তো বুঝতেই পারছেন শরীর মানে অত্যন্ত খারাপ হয়ে গেছে। তো এবারে শরীরটাকে সুস্থ রাখতে হবে, কারণ সামনেই লক্ষ্মী পুজো। তো সমস্ত কিছু প্রস্তুতি আমার সমস্ত কিছু যা মা লক্ষ্মীর জন্য বাজার করা অর্ধেকটা হয়ে গেছে, তো আরও কিছুটা করার আমার বাকি আছে। তো চলুন সমস্ত কিছু রেডি করে নিয়েছি, এবার পুজোয় বসা যাক এবং আমার কয়েকটি মিষ্টি মিষ্টি বোনের আমি কমেন্টগুলো পড়ে নেব। প্রথমেই আমার মিষ্টি একটি বোন অনেক অন্তর থেকে আমাকে কমেন্টটি করেছে, শুভ সপ্তমী দিদিভাই, খুব ভালো লাগলো তোমার পুজো করা। আমি তো তোমার ভিডিও দেখি, তবে আমি চাই যে আরও বেশি সংখ্যক মানুষের কাছে তোমার ভিডিও পৌঁছে যাক। আমি জানি তুমি অনেক ব্যস্ততার মধ্যেও ভিডিও করো, তাও দিদিভাই চেষ্টা করো ভিডিও না বন্ধ করার। জ্যোতি লিখেছে, তো জ্যোতিকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক ভালোবাসা, অনেক আদর। আমি কমেন্টে রিপ্লাইও দিই, বোন নিশ্চয়ই বুঝতে পারো, তবে অনেক অন্তর থেকে এই কমেন্টটি করা। সচরাচর সবাই কিন্তু প্রকাশ্যে বলে না যে দিদিভাই তোমার ভিডিও আরও বেশি সংখ্যক মানুষের মধ্যে যাক বা আরও বেশি সংখ্যক মানুষ তোমার ভিডিও দেখুক। এত সুন্দর একটি মন, এত সুন্দর একটি কমেন্ট, কি বলবো, আমার মন এত ভালো হয়ে গেল যে কি বলবো। জানি হাজারো ব্যস্ততা আমার থাকে, তবুও চেষ্টা করি ব্যস্ততা বলতে সেরকম ব্যস্ততা নেই, আমার ছেলেকে নিয়েই আমার ব্যস্ততা। সংসারে সেরকম চাপাচাপি নেই, কারণ আমার হাজব্যান্ড খুব ভালো, মানে খুব কোঅপারেট করে যে আমি একদিন রান্নাবান্নায় অনেক কিছু করতে পারলাম না, যেভাবে আমাদের খাওয়া দাওয়া হয়, তাই জন্য যে খুব রাগারাগি বা আন্ডারস্ট্যান্ডিংয়ে প্রবলেম তা কিন্তু হয় না। সমস্যাটা হচ্ছে বাচ্চাকে নিয়ে, মানে ও যে পড়তে যায়, এখন তো প্রতিটা টিচার মানে একটা টিচার সব রকম সাবজেক্ট পড়ায় না, তো সায়েন্স, ইংলিশ এবং আর্টস সমস্ত কিছু আলাদা। ফলে আমাকে দিতে যাওয়া আনতে যাওয়াটা বেশি হয়ে যায়, মানে ওকে দিতে যেতে হচ্ছে, আনতে যেতে হচ্ছে, এতটাই আমাকে মানে যাতায়াতেই আমার সময়টা চলে যায়। ফলে ভিডিও করতে গেলে আমার ভিডিওর সময়ও একটু সময়টা লাগে। তো তাই আমার মনে হচ্ছে যেন ভিডিওটা কি করতে পারবো আদৌ। তো যাই হোক জ্যোতি, তোমাকে অনেক আবারও ভালোবাসা জানাচ্ছি, আর এইভাবেই তুমি আমাকে কমেন্ট করো। এত মিষ্টি একটি কমেন্ট, মনটা ভীষণ ভালো হয়ে গেল। তো এর পরের আরেকটি কমেন্ট, মোনালিসা আমার মিষ্টি একটি বোন, তো লিখেছে শুভ দুর্গাপূজা দিদিভাই, তোমাকেও জানাই শুভ দুর্গাপূজা। তবে দুর্গাপূজা তো শেষ হয়ে গেল, আজকে ভিডিওটা পৌঁছাবে তোমাদের কাছে একাদশীতে, কারণ আমি এটা ভিডিওটা শ্যুট করেছি আমি দশমীর দিন। তো যাই হোক, দশমীর তোমাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর ছোট ভাইকে অনেক অনেক ভালোবাসা। মা লক্ষ্মীর পুজোর জন্য ওয়েট করছি। হ্যাঁ গো, মা লক্ষ্মী পুজো পুজোর জন্য খুব ভালো ভিডিও তোমাদের আসতে চলেছে, আশা করছি তোমরা অনেক অনেক ভালোবাসা দেবে। আর ভাইকে ভালোবাসা জানাচ্ছ, ভাইও তোমাকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছে। তুমি আসাম থেকে বলছো, তো তাই আমার ছেলের সবচেয়ে প্রিয় মানুষ হচ্ছে জুবিন গর্গ। ওর ওনার গান ও প্রচণ্ড পছন্দ করে এবং অসমিয়া ভাষায় আমার ছেলে ভীষণ ভালো গান করে। কিন্তু খুব দুর্ভাগ্যবশত ইউটিউবের মাধ্যমে তোমাদের গান শোনাতে পারে না তোমাদের ভাই। জ্যোতিও লিখেছো ভাইকে খুব মিষ্টি দেখতে। এই মিষ্টি দেখা নিয়ে মানে একটা কি বলবো, অনেক বড় মানে একটা গল্প আছে, তো সেটা পরে একদিন করব। তো আজকে ভিডিওটি প্রায় শেষের মুহূর্তে, তো আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, আর অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। টাটা।